আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরো একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি এতে হাজির হলাম। তো বর্তমানে একটা স্টুডেন্ট এখন ওপেন করছে, আজকে হচ্ছে তিন তারিখ, দেখুন সে কত ইনকাম করছে। আজকে সে দশ ডলার ইনকাম করছে। গ্রুপে কিছু শিওর এন্ট্রি দেওয়া হয়েছিল, আজকে টোটালি পাঁচশো পিএফ মতো প্রফিট করানো হয়েছে। বাট যাদের ব্যালেন্স অল্প তারা শিওর কয়েকটা এন্ট্রি নিয়েছে। তো এই অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, আর সে টোটালি পাঁচটা এন্ট্রি নিয়েছে। ফার্স্ট এন্ট্রি তিন ডলার আঠারো সেন্ট, তারপরে এন্ট্রি এক ডলার বিরাশি, দুই ডলার, এক ডলার আঠাশ, এক ডলার সত্তর। এই হচ্ছে তার টোটাল এন্ট্রি। বেশি এন্ট্রি দেওয়া হয়নি, চাইলে আরো অনেক বেশি প্রফিট করানো পসিবল, বাট আমি সবসময় চেষ্টা করি আমাদের সাথে যারা কাজ করে তাদের একটা নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে রেখে যেন প্রফিট করতে পারে সেটার গাইডলাইন দিয়ে, এবং দিনে টার্গেট করে দেওয়া হয় যে আপনারা এত টার্গেট ফিল আপ হয়ে গেলে আর কোনো ট্রেড করার দরকার নাই। তো এনাদের যে ব্যালেন্স, সেই ব্যালেন্স অনুসারে তো দশ ডলার টার্গেট ছিল, তো টার্গেট ফিল আপ শেষ, তার আর কোনো ট্রেড করানো হয়নি, ঠিক আছে। কারণ অনেক সময় দেখা যায় যে যাদের ব্যালেন্স অল্প, মাত্রা অতিরিক্ত টার্গেট হিট করতে গিয়ে অনেক সময় স্টপ লসও যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এগুলো আমরা রিস্ক নিই না, এগুলো যেন টার্গেট ফিল আপ হয় সেই চেষ্টাই করি। তো ঠিক আছে, কাজ শেখার পাশাপাশি অনেকে আছে যারা আসলে ইনকাম না করলে খারাপ লাগে, তো সেক্ষেত্রে তারা আগ্রহ যেন থাকে এই জন্য অল্প ব্যালেন্স নিয়েও তাদের টুকটুক করে ইনকাম করে দেওয়া হয়। তো আপনার <clears throat> যতটুকু ব্যালেন্স আছে ততটুকু নিয়ে আপনি কাজ শিখতে থাকুন, পাশাপাশি ইনকাম করতে থাকুন। আশা করি যখন একটা স্মার্ট ব্যালেন্স হয়ে যাবে তখন আস্তে আস্তে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, <clears throat> দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যারা কাজ করতে চান অবশ্যই নক দিবেন, ভিডিও ডিসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, একসাথে টিম ওয়ার্ক করবো, শিখতে থাকবো, পাশাপাশি শেখাতে থাকবো। ধন্যবাদ।